আলাইকুম আরহামতুল্লাহি আবরাকা। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বর্তমান সময়ে বাংলাদেশের একটি কমন সমস্যা, সেটা হলো gastritis. বিভিন্ন কারণেই বিভিন্ন সময়ে আমরা কারণে অকারণে gastritis এর জন্য ওষুধ খেয়ে থাকি এবং কেউ এই ওষুধগুলোকে নিয়মিত রুটিনে পরিণত করেছেন, অর্থাৎ প্রতিনিয়ত কেউ খাচ্ছেন, কেউ আবার এটাকে সহজভাবে নিচ্ছেন। তো এখন বিষয়টা হলো, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো, কিভাবে গ্যাস্ট্রিক নিরাময় করা যাবে, gastritis থেকে বাঁচা যাবে এবং কি করা যায় সে সম্পর্কে আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তা চলুন শুরু করা যাক। কি গ্যাস্ট্রিকের বাংলা হলো পাকস্থলী, ইংরেজিতে বলা হয় স্টোমাক, এবং সাধারণত মেডিকেল স্টুডেন্ট, মেডিকেল চিকিৎসকরা এই স্টোমাককে গ্যাস্ট্রিক নামে বেশি চিনে। তো এটিও একটি ইংরেজি শব্দ। তো মূলত গ্যাস্ট্রিক কোনো রোগ নয়, গ্যাস্ট্রিক আমাদের শরীরে একটি অঙ্গ এবং গ্যাস্ট্রিকে যখন বা স্টোমাকে কিংবা পাকস্থলীতে যখন কোনো প্রদাহ হয়, অর্থাৎ গ্যাসের পরিমাণে বেড়ে যায়, এই অবস্থাটায় প্রদাহিত হলে তখন বলা হয় gastritis, অর্থাৎ গ্যাসের কারণে প্রদাহ। তো এই গ্যাসের কারণে প্রদাহ হলে আমরা বাজারে সাধারণত অ্যালোপ্যাথিতে বিভিন্ন ওষুধ দোকান তথা ফার্মেসি থেকে কিনে খাই, বিশেষ করে pantoprazole, antacid, esomeprazole, omeprazole, rabeprazole সহ আরও অসংখ্য গ্যাস্ট্রিকের যে ওষুধ রয়েছে সেগুলো আমরা খেয়ে থাকি। এগুলো খুব বেশি একটি সমস্যা সাধারণত মেডিকেল সায়েন্স বলে না যে এগুলো প্রেসক্রিপশন মেডিসিন না, যে কেউ খেতে পারে। আমি একটু আপনাদেরকে নিয়ে যাব পিছনে। আমরা রেনিটিন একটি ওষুধ যেটা প্রায়ই আগে পেছনে খেত মানুষরা, যেটা বাংলাদেশে সম্প্রতি ব্যান হয়েছে। রেনিটিন মেডিসিনটা গবেষণায় দেখা গেছে যে এর মধ্যে ক্যান্সারের জীবাণু আছে। তো ওষুধ খেয়ে রোগ ভালো করা বা রুটিন মাফিক ওষুধ খাওয়ার চেয়ে ওষুধ ছাড়া রোগ ভালো করা বা রোগ প্রতিরোধ করার যে ইচ্ছা এবং চেষ্টা, সেটা আপনাকে দুটো জিনিস দেবে। একটি হলো সুন্দর সুস্বাস্থ্য দিবে এবং দ্বিতীয়ত হলো আপনাকে আর্থিকভাবে সেভ করবে। তো আসুন সেটা কিভাবে করা যায়।
প্রথম হলো gastritis যে রোগ, সেটা হলো স্টোমাক সংক্রান্ত gastritis, অর্থাৎ গ্যাস্ট্রিকের প্রদাহ। এটা যদি ক্রনিক অবস্থায় হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে থাকবেন এবং সে অনুযায়ী ওষুধ সেবন করবেন। এবং এটা যেন এমন না হয়, এমন চিকিৎসকের কাছে যাবেন যিনি অন্তত আপনাকে এটা লাইফ টাইম ওষুধটা কভার করতে বলবে না। এরকম কোয়ালিটির চিকিৎসকের কাছে যাবেন যে অন্তত আপনাকে বলবে যে 2 মাস, 4 মাস, 5 মাস খাওয়ার পরে আপনি ভালো থাকবেন। দ্বিতীয় যে পথ, সেটা হলো আমরা অ্যাকুইট পর্যায়ে, যেটা আমরা বিশেষ করে খাবার খেলে, বেশি তেল ঝাল খেলে আমাদের সমস্যা হয়, ভরা পেটে খেলে, এই বিষয়গুলো আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব। এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার সবচেয়ে বড় পন্থা সেটা হলো একজন মুসলিমের জন্য, সেটা হলো আপনি সুন্নাহ পালন করবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন বিষয় রয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে বলা আছে যে কালো জিরা, মধু এবং পেট খালি রেখে বিভিন্ন সময় খাবার গ্রহণ করা, এগুলো কিন্তু একটা প্রথম নিরাময় আমি বলতে পারি। দ্বিতীয়ত হলো যে আপনি খাবার গ্রহণে সচেতন হবেন। যেই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট এবং ভোজ্য তেলের ব্যবহার আছে সেই খাবারগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করতে হবে। বাজারে যে ভাজা পোড়া খাওয়া, ফাস্টফুড, সেগুলো থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয়ত হলো রাতে যখন আমরা ঘুমোতে যাই তার ঠিক 2 ঘন্টা আগে আমরা খাবার খেয়ে নেব এবং রাতের বেলা খেয়েই ঘুমিয়ে পড়ব না। সকালবেলা নির্দিষ্ট টাইমে খাবার খাবো এবং পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করব। এবং কখনও পেটে সমস্যা দেখা দিলে প্রত্যেকেরই কিছু খাবার আছে, যেই খাবারগুলো খেলে আপনার একটু ভালো লাগে, সেই খাবারগুলো আপনাকে গ্রহণ করতে হবে। এভাবে করে দৈনিক যদি আপনি একটি gastritis এর ওষুধ খান তাহলে এটাকে আস্তে আস্তে কমিয়ে একদিন পর পর, দুদিন পর পর, 3 দিন পর পর এভাবে করে অভ্যেসে পরিণত করতে হবে। এরকম করে আপনি কয়েকদিন নিয়ন্ত্রণ করলে একসময় দেখবেন যে আপনার আর gastritis এর জন্য ওষুধ খেতে হচ্ছে না। তো এরপরও যদি আপনার জটিল বা ক্রনিক অবস্থা থাকে, কোনো পরামর্শ নিতে চান এবং হোমিওপ্যাথিতে এর যথাযথ চিকিৎসা আছে পরিপূর্ণ সুস্থতার জন্য, আমাদের পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।